রান্না করছি বাঁধাকপি। দেখো বাঁধাকপি কুচিয়ে নিয়েছি। বাঁধাকপিটা নিয়ে মনে হচ্ছে ঠকেই গেছি, মানে 10 টাকা নিয়েছে বাঁধাকপিটা। বাঁধাকপিটা ওপর থেকে দেখতে মনে হলো যেন মানে বেশ বড় সড়ো আর কি। তো যত পাতা ছাড়াচ্ছি আর এমনিও মনে হচ্ছে পোকায় খাওয়া খাওয়া একদম। তো যত পাতা ছাড়াচ্ছি আর ভেতরে দেখো মনে হচ্ছে যেন পোকায় খাওয়া, একটু কেমন কেমন যেন পাতাগুলো, খুব একটা ভালো না। তো যাই হোক, বাঁধাকপিটা এদিকে রান্না হচ্ছে। এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না হচ্ছে। আলুটা আর মাছের মাথাটা কিন্তু একসাথেই দিয়ে দিয়েছি। আর এই যে এইদিকে ফোন নেওয়ার বায়না, ওদিকে নাচ শেখাচ্ছিল, যা নাচটা শেখা গিয়ে যা। ওই যে ফোন নেবে, ফোন নিয়ে নাচ শেখাবে, নয়তো নাচ শেখানো যাবে না।
যাও ওদিকে তুমি।
এই যে এইদিকে হয়ে গেছে আমার আলু আর মাছের মাথাটা ভালো করে ভাজা কিন্তু হয়ে গেছে, একদম ভালো করে ভেজে নিয়েছি। এইবারে মশলাটা দিয়ে দেবো এতে। তো আমি এখানে সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলা দিলাম এতে আদা, লঙ্কা, টমেটো বাটা আর নুন হলুদ পরিমাণ মতো, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে কষাবো, ভালো করে কষাবো। কষিয়ে তারপরে আমি বাঁধাকপিটা দেবো এতে। এখনও দিয়ে দিলে হয় বাঁধাকপিটা, আস্তে আস্তে সিদ্ধ হবে, কারণ কি আমি যেহেতু বাঁধাকপিটা সেদ্ধ করে নিইনি। বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপি কারণ কি বাঁধাকপিতে হতে অনেকটা সময় লাগে, সেই জন্য দিয়ে নাড়বো, হবে মশলাটাও হবে, বাঁধাকপিটাও সেদ্ধ হবে। নয়তো আগে থেকে মশলাটা ভাজা হয়ে গেলে বাঁধাকপিটা এদিকে সেদ্ধ হতে দেরি হয়ে যাবে, সেই জন্য ভাবলাম দিয়েই দিই। তাহলে ওদিকে বাঁধাকপি হতে হতে এদিকে আমি ডালটা বসিয়ে দিই, হয়ে যাবে। আমার কিন্তু এদিকে ডাল ধোয়া হয়ে গেছে, দিয়ে দিলাম ডাল। এবারে সেদ্ধ হোক বসে বসে। এদিকে ডালটা বসিয়ে দিয়েছি, এদিকে আমার কিন্তু বাঁধাকপিটা খানিকটা মজে গেছে, এটাকে একটু ভালো করে নেড়ে দিই। আমি কিন্তু বন্ধুরা বাঁধাকপিতে পেঁয়াজ দিলাম না। বাঁধাকপিতে কেউ পেঁয়াজ দাও কিনা আমাকে একবার জানাবে তো কমেন্টে। আমি বাঁধাকপিতে পেঁয়াজ রসুন কিছুই দিইনি, শুধু আদা লঙ্কা।